সপ্তাহের শুরুতেই ফের লোকাল ট্রেনের ওভারহেড তার ছিঁড়ে বিপত্তি। রবিবারই বনগাঁ শিয়ালদহ লোকালের ওভারহেড তার ছিঁড়ে পড়েছিল। এবার একই ঘটনা ঘটল আমতা হাওড়া লোকালেও। ঘটনার জেরে ভোর থেকে প্রায় তিন ঘন্টা ট্রেন চলাচল বন্ধ ছিল। সকাল নটার পর থেকে পরিষেবা স্বাভাবিক হয়েছে বলে সূত্রে খবর। ভোর তখন ছটা বেজে পাঁচ মিনিট। আমতা থেকে হাওড়ার দিকে যাচ্ছিল লোকাল ট্রেনটি। বড়গাছিয়া স্টেশনের কাছে হঠাৎই থমকে যায় ট্রেনের চাকা, ছিঁড়ে পড়ে ওভারহেডের তার। প্যান্টোগ্রাফের সঙ্গে তার জড়িয়ে গিয়েছিল বলে খবর। এই ঘটনার জেরে তিন ঘন্টা থমকে ছিল ট্রেন চলাচল। দুটি ট্রেন বাতিলও হয়। এদিকে সপ্তাহের প্রথম দিনই ট্রেনের পরিষেবা ব্যাহত হওয়ায় চরম দুর্ভোগের শিকার হন যাত্রীরা। রবিবার ওভারহেডের তার ছিঁড়ে পড়েছিল বনগাঁ শিয়ালদহ লোকালের। হাবড়া স্টেশনে দাঁড়িয়ে পড়েছিল ট্রেন। বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার আশঙ্কায় ট্রেন থেকে ঝাঁপ দেন যাত্রীদের একাংশ। এর ফলে বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন বলে জানা গিয়েছে।
ফার্স্ট ট্রেন পাঁচটা পঁয়তাল্লিশে মুন্সিহাট থেকে উঠেছি, উঠে এই বড়গাছিয়া এসে তার ছিঁড়ে গেছে, অ্যান্টেনা ভেঙে গেছে, এইসব হয়েছে। এটা প্রতিনিয়ত আমতার ট্রেন এরকম হয়।
এই বিষয়ে কোনো কমপ্লেন করেছেন আপনি?
আমরা অনেক কমপ্লেন করেছি, অনেকবার ঝামেলা করেছি, কিছুতে কিছু হয়নি। তারপর ট্রেন এক ঘন্টার ট্রেন তিন ঘন্টা ধরে যায়,
কিছু সুরাহা হয়নি, তাই তো?
কেউ হচ্ছে কোনো রকম সুরাহা হয়নি। আমরা ডেলি প্যাসেঞ্জার করি, আমরা নাস্তে নামদ হয়ে যাচ্ছে। আমি এমনি প্রতিবন্ধী লোক, বাসে উঠতে পারি না, ট্রেনে যাই। সে মানে ডিউটি কোনো রকম কোম্পানি রেখে দিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
নিতাই দাস, মহেন্দ্রলাল বাড়ি।